আপনি কোন প্ল্যাটফর্মে আপনার কন্টেন্টকে প্রজেক্ট করতে পারবেন সেটার উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু সফল হতে পারবেন এবং কত দ্রুততম সময়ের মাঝে সফল হতে পারবেন। ইউটিউবে যেমন ট্রেন্ডিংয়ে যেতে একটু বেশি সময় লাগে যেতে পারে, তবে টিকটক এবং ফেসবুক প্ল্যাটফর্মে ভালো মানের কন্টেন্ট দিলে একটু দ্রুততম সময়ের মাঝে বেশি সংখ্যক অডিয়েন্স পাওয়া যায়। তবে সঠিক প্ল্যাটফর্ম নির্বাচন করতে আপনাকে অবশ্যই বেশ কিছু বিষয় বিবেচনা করতে হবে। কন্টেন্টের ধরন বুঝুন। প্রথমে আপনার কন্টেন্টের ধরন বুঝে নিন, কারণ প্রতিটি প্ল্যাটফর্মে কিছু নির্দিষ্ট কন্টেন্ট ফরম্যাট জনপ্রিয়, যেমন TikTok, YouTube, Instagram reels, Facebook reels, Facebook video. Content ক্রিয়েটরদের কিছু ভুল আছে বা ভুল ধারণা। ইদানিং দেখা যাচ্ছে কিছু ক্রিয়েটর বিভিন্ন পোস্টে কমেন্ট করে বারবার বলে আমাকে সাপোর্ট করুন অথবা আমার ভিডিও দেখে আসুন কিংবা আমার পেজ ঘুরে আসুন। এটা অনেক বড় একটি ভুল ধারণা। এই ধরনের কাজ করলে আপনি কিন্তু ফেসবুক স্প্যাম লিস্টে চলে যাবেন। তখন আপনি কোনোভাবেই যত ভালো কন্টেন্ট দেন না কেন আপনার পেজ কিন্তু স্প্যাম লিস্টে থাকবে এবং আপনি ভালো কোনো রিচ পাবেন না এবং আপনার ভিডিও ভাইরাল হওয়ার চান্স কিন্তু কমে যাবে। এছাড়াও কিছু কন্টেন্ট ক্রিয়েটররা দেখা যায় যে অন্যের ভিডিও পোস্ট করে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করে। আপনি যদি এই কাজ করে থাকেন তাহলে আপনার পেজে কোনো সময় কপিরাইট স্ট্রাইকের আন্ডারে পড়ে যেতে পারেন এবং নিজের রিকমেন্ডেশন অফ হয়ে যাবে। তখন আর আপনি চাইলেও আপনার পেজ দিয়ে তেমন কোনো রিচ পাবেন না। আপনি যদি কন্টেন্ট বানিয়ে থাকেন সেই ক্ষেত্রে কন্টেন্টের মাঝে কোনো ধরনের লেগো দেওয়া থেকে বিরত থাকুন। যখনই আপনি কোনো লেগো ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনার কন্টেন্ট রিচ কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। কন্টেন্টে কোনো না জেনে শুনে কোনো মিউজিক ইউজ করবেন না। আপনি যদি কন্টেন্টে মিউজিক ইউজ করেন তাহলে মনে করেন কপিরাইট ইস্যু খেয়ে যাবেন। যখন আপনি লাইসেন্স দিবে ফেসবুক আপনাকে, তখনই আপনি কন্টেন্টে মিউজিক ইউজ করতে পারেন। কন্টেন্টের রিচ কোনো কারণ ছাড়াই মাঝে মাঝে কমে যেতে পারে। এ নিয়ে হতাশা বা আশাহত হবেন না। আপনাকে কন্টেন্ট বানিয়ে যেতে হবে এবং সেটা সময় মতো আপলোড দিতে হবে। আপনি যদি ভাবেন যে আপনার কন্টেন্টের যেহেতু এখন রিচ নাই, আপনি যেহেতু আপনার কন্টেন্ট দিবেন না, তাহলে আপনার রিচ বাড়াতে আরও বেশি সময় লাগবে। তাই কন্টেন্টগুলো আপনাকে রেগুলার পোস্ট করে যেতে হবে। কন্টেন্ট যদি ভালো হয় তারপরেও যদি কন্টেন্ট মনিটাইজেশন অন না করে সেই ক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে আসলে কাজ করেই যেতে হবে, কারণ এটা সম্পূর্ণ অটোমেটিক হয়ে গেছে। আর ধৈর্য হচ্ছে এই কন্টেন্টদের অনেক বড় একটি পাওয়ার।
আপনি যত ধৈর্য ধরতে পারবেন ততই আপনি বড় হতে পারবেন। আর আমি একটা কথা সবাইকে বলে দিতে চাচ্ছি, আপনি যদি ভালো কন্টেন্ট ক্রিয়েটর হতে চান তাহলে আপনাকে অবশ্যই কমফোর্টেবল জোন থেকে বের হয়ে আসতে হবে। আপনি যদি মনে করেন আপনি কমফোর্টেবল জোন থেকে ভালো কন্টেন্ট বানিয়ে ফেলতে পারছেন, কিন্তু সেই ভালোটা আপনার জন্য হতে পারে, আপনার অডিয়েন্স কিন্তু সেই ভালোটা গ্রহণ নাও করতে পারে। তাই আপনাকে অনেক ধরনের কন্টেন্ট চেষ্টা করতে হবে, তারপরেও আপনি হয়তো সফল হতে পারেন। এছাড়াও দেখা যায় যে ফেসবুক প্রায় বোনাস অফার দিয়ে থাকে, তার মানে ক্রিয়েটররা তাদের কন্টেন্টের ওপর ইনকাম বা যা আসবে তার উপর একটি বোনাস পাবে। সেক্ষেত্রে ফেসবুক আপনাকে একটি টার্গেট দিয়ে যেতে পারে। সেই টার্গেট যদি আপনি ফিল আপ করতে পারেন তখন আপনি যা ইনকাম করবেন তার ডাবল আপনাকে বোনাস হিসেবে দিবে। ফেসবুক লাইভ স্ট্রিম থেকেও আপনি চাইলে ইনকাম করতে পারেন। ফেসবুকের লাইভ ভিডিও বা রিলসের মাধ্যমে আপনি লাইভ স্ট্রিমও করতে পারেন, যেখানে আপনার দর্শকরা বিটস পয়রা বা ডোনেশন পাঠাতে পারে। এটি মূলত সরাসরি ভিডিও দেখানোর সময় আপনার দর্শকরা আপনাকে সাপোর্ট করতে পারেন। তাছাড়া লাইভ স্ট্রিমে বর্তমানে দেখা যাচ্ছে অ্যাড চালিয়ে ফেসবুক আপনাকে সেখানে একটি ইনকামের ব্যবস্থা করে দিচ্ছে। তার মানে ফেসবুক আপনাকে অনেক অনেক আয়ের উৎস দেখিয়ে দিচ্ছে। শুধু আপনি যদি ভালো কন্টেন্ট বানাতে পারেন তাহলে আপনাকে আয় নিয়ে চিন্তা করতে হবে না। এটা বলা যায় যে ফিনান্সিয়াল ফ্রিডম পাওয়ার জন্য ফেসবুকের বর্তমান যে ধরনের ইনকাম করার ব্যবস্থা রয়েছে দিয়েছে তা সত্যিই অভাবনীয়। আমি এই কথাগুলো অনেক জায়গা থেকে কালেক্ট করে পরে একটা ভিডিও তৈরি করলাম। তবে এই কথাগুলো আমার নিজের না, ঠিক আছে, অন্যের কথা। আমি ইউটিউব অনেক কিছু অনেক জায়গা থেকে কালেক্ট করে এই কথাগুলো বললাম। আপনাদের যদি ভালো লেগে থাকে, ঠিক আছে, আপনারা এই নিয়মে কাজ করেন। আমি নিজেও সফলতা কিছুটা হলেও পাইছি, আপনারাও পাবেন ইনশাল্লাহ। আর এইভাবে যদি আপনারা কাজ করতে থাকেন তাহলে আপনারাও সফলতা পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।